আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নিউ একটা ভিডিও। তো ভিডিওটা হচ্ছে এই গোল দাগের মধ্যে বেলুন উড়িয়ে শার্ট পরে কমপ্লিট করা লাগবে, কোনো টাইম দেওয়া হবে না। যে সবচাইতে কম মিনিটে শার্ট পরে শেষ করতে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। আর আমাদের প্রতিযোগী হচ্ছে পাঁচজন। তো দেখা যাক পাঁচজনের মধ্যে কে সবচেয়ে কম মিনিটে শার্ট পরে কমপ্লিট করতে পারে। আপনি খেলে দেখতে থাকুন। রেডি? দেখা যাক। তো আমাদের প্রথম প্রতিযোগী সাত সেকেন্ডেই পড়ে গেছে, সে কিন্তু পারে নাই। তো দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী পারে নাকি। রেডি? দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী পারে নাকি। দাগের মধ্যে বেলুন উড়ে শার্ট পরে কমপ্লিট করতে হবে, কোনো টাইম নাই। যে সবচাইতে কম টাইমে শার্ট পরতে পারবে সে কিন্তু হবে আজকের খেলার বিজয়ী। আর তাকে আমরা তুলে দেবো আকর্ষণীয় পুরস্কার। তেরো সেকেন্ড, চোদ্দো সেকেন্ড, পনেরো সেকেন্ড। যে সবচাইতে কম টাইমে শার্ট পরে শেষ করতে পারবে সে হবে আমাদের খেলার বিজয়ী, আর সেই পাবে আকর্ষণীয় পুরস্কার। বেলুন উপরে তুলতে হবে, বেলুন উপরে তুলতে হবে। বত্রিশ সেকেন্ড। যে সবচাইতে কম টাইমে বেলুন উড়িয়ে শার্ট পরে কমপ্লিট করতে পারবে সেই কিন্তু হবে আজকের বিজয়ী, আর তাকে তুলে দেবো আকর্ষণীয় পুরস্কার। চুয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি। শার্টের প্রত্যেকটা বোতাম ঠিকভাবে লাগে শেষ করতে হবে। যে সবচাইতে কম টাইম শেষ করতে পারবে সেই কিন্তু হবে আজকের বিজয়ী। এক মিনিট এক সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দেখা যাক কে সবচাইতে কম মিনিটে শার্ট পরে শেষ করতে পারে। দাগের মধ্যে থাকতে হবে, দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই। এক মিনিট বিশ সেকেন্ড হয়ে গেছে। যে সবচাইতে কম মিনিটে শেষ করতে পারবে শার্ট পরে সে কিন্তু হবে আজকের বিজয়ী। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এখনো কিন্তু তার শেষ হয় নাই। দাগের মধ্যে বেলুন উড়িয়ে শার্ট পরার প্রতিযোগিতা, যে সবচাইতে কম মিনিট শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। দাগের বাইরে চলে গেলে ডিসকোয়ালিফাই। দুই মিনিট ছয় সেকেন্ড হয়ে গেছে। বেলুন নিচে পড়লে ডিসকোয়ালিফাই। দুই মিনিট আঠারো সেকেন্ড।
দেখা যাক পারে নাকি। দুই মিনিট তেত্রিশ সেকেন্ড হয়ে গেছে, তার কিন্তু এখনও শার্ট বোতাম পরে শেষ হয় নাই। দেখা যাক সে পারে নাকি। দুই মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, এখনও কিন্তু শেষ হয় নাই তার শার্ট পরে শেষ করা। যে সবচাইতে কম মিনিটে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। শার্টের প্রত্যেকটা বোতাম ঠিকভাবে লাগিয়ে শেষ করতে হবে। তিন মিনিট চোদ্দ সেকেন্ড। বেলুন নিচে পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই, দাগের বাইরে বার হয়ে গেলে ডিসকোয়ালিফাই। তিন মিনিট তিরিশ সেকেন্ড, দাগের বাইরে চলে গেলে ডিসকোয়ালিফাই। তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড, তাড়াতাড়ি করে শেষ করতে হবে, তাড়াতাড়ি করে। যে সবচাইতে কম টাইমে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের খেলার বিজয়ী। চার মিনিট আট সেকেন্ড। শার্টের বোতাম প্রত্যেকটা সঠিক করে লাগাতে হবে, ভুল হলে কিন্তু ডিসকোয়ালিফাই। ফার্স্টের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। চার মিনিট আটত্রিশ সেকেন্ড, এখনও কিন্তু তার শেষ হয় নাই। চার মিনিট আটান্ন সেকেন্ড, পাঁচ মিনিট হয়ে গেছে অলরেডি, তার কিন্তু এখনও বোতাম লাগিয়ে শেষ করতে পারে নাই। দেখা যাক পারে নাকি শেষ পর্যন্ত। আজকে যে সবচেয়ে কম মিনিটে শার্ট পরে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের খেলার বিজয়ী, আর সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। পাঁচ মিনিট বিশ সেকেন্ড, দেখা যাক সে পারে নাকি। দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই, বেলুন পরে গেলে ডিসকোয়ালিফাই।
পাঁচ মিনিট আটত্রিশ সেকেন্ড, তার এখনও কিন্তু শার্ট পরে শেষ করা যায়নি। যে সব চাইতে কম মিনিটে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। তার জন্য থাকবে আকর্ষণীয় একটা পুরস্কার। পাঁচ মিনিট আটান্ন সেকেন্ড, ছয় মিনিট হয়ে গেছে, সে কিন্তু এখনো শেষ করতে পারে নাই। ছয় মিনিট আট সেকেন্ড, দাগের বাইরে বেলুন চলে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই। ছয় মিনিট তিরিশ সেকেন্ড, দাগের বাইরে চলে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই, বেলুন নিচে পড়ে গেলে ডিসকোয়ালিফাই। ছয় মিনিট চল্লিশ সেকেন্ড, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। ছয় মিনিট পঁচপান্ন সেকেন্ড, সাত মিনিট হয়ে গেছে, সে কিন্তু এখন শেষ করতে পারে নাই। দেখা যাক, সাত মিনিট আঠারো সেকেন্ড, তা কিন্তু এখনো শার্টের বোতাম লাগিয়ে শেষ করতে পারে নাই। সাত মিনিট ছত্রিশ সেকেন্ড, বেলুন উপরে তুলতে হবে, বেলুন উপরে তুলতে হবে। সাত মিনিট ছয়চল্লিশ সেকেন্ড, রেডি? দেখা যাক একজন পারছে সাত সেকেন্ড চুয়ান্ন সেকেন্ডে, দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী কয় মিনিটে পারে। বেলুন উপরে উড়িয়ে শার্ট পরে কমপ্লিট করতে হবে, দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই, বেলুন নিচে পড়ে গেলে ডিসকোয়ালিফাই। যে সব সাইডে কম মিনিটে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী, আর তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। বিশ সেকেন্ড হয়ে গেছে, তিরিশ সেকেন্ড। যে সব সাইডে কম মিনিটে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী, আর সেই পাবে আকর্ষণীয় পুরস্কার। বেলুন দাগের বাইরে চলে গেলে ডিসকোয়ালিফাই, নিচে পড়ে গেলে ডিসকোয়ালিফাই। তেতাল্লিশ সেকেন্ড হয়ে গেছে, বাহান্ন সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক আজকের কোন প্রতিযোগী সবচেয়ে কম মিনিট শেষ শার্ট পরে শেষ করতে পারে। যে সবচেয়ে কম মিনিটে শার্ট পরে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। এক মিনিট দশ সেকেন্ড। সবচাইতে কম মিনিটে যে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু সাত মিনিট চুয়ান্ন সেকেন্ডে শেষ করতে পারছে। দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী কয় মিনিট শেষ করতে পারে। এক মিনিট ছত্রিশ সেকেন্ড হয়ে গেছে। শার্টের প্রত্যেকটা বোতাম ঠিক করে লাগাতে হবে। বেলুন নিচে পড়া যাবে না, দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই, নিচে পড়ে গেলে ডিসকোয়ালিফাই। এক মিনিট ছাপ্পান্ন সেকেন্ড। দেখা যাক সে কয় মিনিটে পারে। যে সবচাইতে কম মিনিটে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। দুই মিনিট আট সেকেন্ড, দুই মিনিট বিশ সেকেন্ড হয়ে গেছে। বেলুন উপরে তুলতে হবে, বেলুন উপরে তুলতে হবে, দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই। পঁয়ত্রিশ সেকেন্ডে সে কিন্তু পারে নাই, তার দাগের বাইরে বেলুন চলে গেছিলো, সে ডিসকোয়ালিফাই। দেখা যাক আমার তৃতীয় প্রতিযোগিতা পারে নাকি। রেডি? দেখা যাক আমাদের তৃতীয় প্রতিযোগী পারে নাকি। দুজন কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে, সে কিন্তু পারে নাই। আমাদের প্রথম প্রতিযোগিতা পারছে সাত মিনিট চুয়ান্ন সেকেন্ড। দ্বিতীয় প্রতিযোগিতা দাগের বাইরে বেলুন চলে গেছিল, ডিসকোয়ালিফাই। দেখা যাক আমাদের তৃতীয় প্রতিযোগিতা পারে নাকি। যে সবচাইতে কম মিনিটে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। তিরিশ সেকেন্ড হয়ে গেছে। বেলুন নিচে পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই, দাগের বাইরে চলে গেলেও ডিসকোয়ালিফাই। চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি। যে সবচাইতে কম মিনিটে শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। বেলুন নিচে পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই, দাগের বাইরে চলে গেলে ডিসকোয়ালিফাই। এক মিনিট দশ সেকেন্ড, যে সব চাইতে কম মিনিট শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। এক মিনিট তেত্রিশ সেকেন্ড। যে সব চাইতে কম মিনিট শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। তো দেখা যাক আমাদের তৃতীয় প্রতিযোগিতা পারে নাকি। একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, আর আমাদের প্রথম প্রতিযোগিতা কিন্তু সাত মিনিট চুয়ান্ন সেকেন্ডে শেষ করতে পারছে। তো দেখা যাক আমাদের তৃতীয় প্রতিযোগিতা কয় মিনিট শেষ করতে পারে। যে সব চাইতে কম মিনিট শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। দুই মিনিট দুই সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। যে সব চাইতে কম মিনিট শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। দুই মিনিট ষোলো সেকেন্ড। বেলুন উপরে তুলতে হবে, বেলুন উপরে তুলতে হবে। দুই মিনিট তিরিশ সেকেন্ড। দুই মিনিট ছয়চল্লিশ সেকেন্ড। সে কিন্তু এখনো শেষ করতে পারে না। দেখা যাক কয় মিনিট শেষ করতে পারে। বেলুন নিচে বলে কিন্তু ডিসকোয়ালিফাই, দাগের বাইরে চলে গেলে ডিসকোয়ালিফাই। দাগের বাইরে গিয়ে বেলুন উড়ানো যাবে না, দাগের ভিতরে থেকে বেলুন উড়িয়ে শার্ট পরে শেষ করতে হবে। তিন মিনিট দশ সেকেন্ড। তিন মিনিট চব্বিশ সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। যে সব চাইতে কম মিনিট শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। আমাদের প্রথম প্রতিযোগিতা পারছে সাত মিনিট চুয়ান্ন সেকেন্ডে, আর দ্বিতীয় প্রতিযোগী দুই মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে তার বেলুন বাইরে পালিয়ে গেছে, সে ডিসকোয়ালিফাই। আর তৃতীয় প্রতিযোগিতা তারও তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে সে কিন্তু বাইরে চলে গেছে, সে ডিসকোয়ালিফাই। দেখা যাক আমাদের চার নম্বর প্রতিযোগিতা পায় নাকি। যে সব চাইতে কম মিনিট শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। রেডি? দেখা যাক আমাদের চার নম্বর প্রতিযোগিতা পারে নাকি। বেলুন দাগের বাইরে চলে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই, বেলুন নিচে পড়ে গেলে ডিসকোয়ালিফাই, বা দাগের বাইরে চলে গেলে ডিসকোয়ালিফাই। দাগের মধ্যে থেকে শার্ট পরতে হবে। সাতাশ সেকেন্ড হয়ে গেছে।
প্রথম প্রতিযোগিতা ছিল, সে কিন্তু সাত মিনিট চুয়ান্ন সেকেন্ডে শার্ট পরে শেষ করতে পারছে। তো আমাদের সে বিজয় হতে পারছে, তাকে আমরা তুলে দেবো আকর্ষণীয় পুরস্কার। সবাই জোড়া চলে যাক। তো এতক্ষণ আমাদের খেলা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।